ডায়াবেটিক্স যদি 36 থেকে 40 পয়েন্টও হয়ে যায়, মাত্র এক সপ্তাহে আপনার ডায়াবেটিক্স 5% নেমে আসবে। আপনি এই পদ্ধতিটা করেন, এই খাবারটা খান।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু।
হুজুর, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মালিকের দোয়ায়, আপনাদের সকলের দোয়ায় ভালো আছি।
মাশাআল্লাহ,
আজকে জরুরি ভিত্তিতে আপনার কাছে আমি আসছি। এক ভাই আমাকে চট্টগ্রাম থেকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে ভাই আমার ডায়াবেটিস কন্ট্রোলে আসছে না। তা আসলে হুজুর আপনাকেও আমি লাগাল পাইছি, খুব সুন্দর লাগলো। তো ডায়াবেটিস রোগীদের জন্য আজকে একটা ভিডিও আমাকে দিবেন, ডায়াবেটিসটা একদম নির্মূল হবে কিভাবে বা কোন ঔষধের দ্বারায়, একটু দয়া করে আমার ভিডিওতে আজকে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার প্রশ্নটার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি বলছেন যে আপনাকে একজন ফোন করেছে যে ডায়াবেটিক্স, যাদের ডায়াবেটিক্স আছে, তো আমি সকল ডায়াবেটিক্স ভিউয়ার্সদের বলবো আপনারা ভিডিওটা দেখবেন, ভালো করে শুনবেন, ভালো করে বুঝবেন।
জি জি জি
আপনাদের ডায়াবেটিস একেবারে নিয়ন্ত্রণে চলে আসবে যদি আপনারা আমার কথাগুলি মেনে চলতে পারেন আর মেনে চলেন। আশা করব আপনারা মেনে চলবেন। আপনাদের ডায়াবেটিক্স যত প্রকার বেড়ে যাক, 70-80 পর্যায়ে চলে যাক, কোনো সমস্যা নাই। আপনি ডাক্তারের কাছ থেকে হাজার হাজার টাকার ওষুধ খেয়েছেন, ইঞ্জেকশনের পর ইঞ্জেকশন নিয়েছেন বা বিভিন্ন টিপস ব্যবহার করেছেন, কোনো কাজে আসতেছে না। ডায়াবেটিক্স হয়তো বা একটু কমে আসে, আবার বেড়ে যায়। বা আপনারা বিভিন্ন প্রকারের খাবার খান, খাবার তো খাইতে মন চায়, খাবার খাইতে মন চায়, সেজন্য খান, আবার ডায়াবেটিক্স আগের লেভেলে চলে যায়।
জি।
তো আমি বলবো যে লোক ফোন করছে সেই লোককে না, শুধু সকল ডায়াবেটিক্স ভিউয়ার্সদের বলবো, সকল ডায়াবেটিক্স রোগীদের বলবো, আমি ডাক্তারদেরকে অবমাননা করছি না, তবে আমি যে সাজেশনটা আপনাদেরকে দিব সেই সাজেশনটা একটা বার একটা সপ্তাহ আপনি মেনে চলুন। আর আমি যে খাবারটার কথা বলবো সেই খাবারটা একটা সপ্তাহ খান। একটা সপ্তাহ খেয়ে আপনি ডায়াবেটিক্স পরীক্ষা করান, যদি আপনার ডায়াবেটিক্স 5 পয়েন্টে না আসে তখন আপনি কমেন্টে লিখেন যে আপনার কথা মেনে চলার পরে তো আমার ডায়াবেটিক্স লেভেলে আসে নাই।
তো আমি যে খাবারটার কথা বলবো, আপনার ডায়াবেটিক্স বাড়বেও না কমবেও না, একদম লেভেলে থাকবে। আর আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত আপনার ডায়াবেটিক্স লেভেলে থাকবে, আপনি সুস্থ সবলভাবে আপনি চলতে পারবেন। আপনার শারীরিক সমস্যা A to Z সমস্যা আপনার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো কথাগুলি শুনেন। একটি খাবার আমি অবশ্যই বলে দিব যে এই খাবারটা অবশ্যই অবশ্যই খাবেন। তার আগে কিছু কাজ আপনাদেরকে দিচ্ছি, কিছু খাবার দিচ্ছি। যেমন সর্বপ্রথম আপনি দেখবেন আমাদের বাংলাদেশে একটা গাছ আছে, নিশিন্দা গাছ। নিশিন্দা গাছ আপনি চিনেন?
জি জি।
নিশিন্দা গাছের ডোগা নেবেন 3টা, বাট গাছের ডোগা নেবেন 3টা, আনারস গাছের ডোগা থেকে 3টা পাতা নেবেন। 3টা পাতার নিচে টান দিলে কিন্তু নিচে ছিঁড়ে আসলে নিচে একটা সাদা অংশ থাকে।
জি।
এই 3টা পাতার সাদা অংশ নেবেন অল্প পরিমাণ। নিশিন্দা গাছের ডোগা 3টা, বাট গাছের ডোগা 3টা, আর আনারস গাছের ডোগার পাতার গোড়ায় যে সাদা অংশ থাকে এই সাদা অংশ 3টা। আর দেশি যে নিম গাছ আছে, ওই দেশি নিম গাছের 3টা অংশ, 3টা ডগা, এইগুলি একত্রিত করে পিষে রস বানাবেন। রস বানিয়ে একটা গ্লাসে ভরে খাবেন। ঠিক এই নিয়মে একটা সপ্তাহ খাবেন, আপনার ডায়াবেটিক্স লেভেলে চলে আসবে। কিছু রুটিন আপনাকে দিচ্ছি, কিছু রুলস দিচ্ছি। যাদের অতিরিক্ত ডায়াবেটিক্স তাদেরকে বলবো আপনারা দুপুরবেলা গরম ভাত খাবেন না। দুপুরবেলা গরম ভাত বা গরম খাবার বা কোনো রকম পেট ভর্তি খাবার দুপুরবেলা খাবেন না, দুপুরবেলা ঘুমাবেন না। আপনি রাতেও খাবেন, সকালেও খাবেন, কিন্তু দুপুরবেলা আপনি না খেয়ে থাকার চেষ্টা করবেন এবং না ঘুমিয়ে থাকার চেষ্টা করবেন। আর প্রতিদিন 2 ঘন্টা হাঁটবেন। সেটা কিভাবে? আপনার একটানা 2 ঘন্টা হাঁটার কোনো প্রয়োজন নেই। মনে করেন আপনি যদি একটা ব্যাংকে অ্যাকাউন্ট করেন, এখানে যদি 500 টাকা করে মাসে জমা করেন, তাহলে এক বছরে 6000 টাকা চলে আসবে, একত্রিত হবে। তো আপনি 24 ঘন্টার ভিতরে বা 12 ঘন্টার ভিতরে আপনি হাঁটলেন, এই 10 মিনিট হাঁটলেন, এই 20 মিনিট হাঁটলেন, এই 5 মিনিট হাঁটলেন, হাঁটতে হাঁটতে এটা আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে হাঁটাটা। সেই টোটালি হিসাব করে আপনি 2 ঘন্টা হাঁটবেন, প্রতিদিন 2 ঘন্টা হাঁটবেন। আর প্রতিদিন 2 ঘন্টা হাঁটবেন। আর আমি যে খাবারটার কথা আগে বলছি সেটা খাবেন। আর যে মেইন খাবার একটা দিব, যে খাবারটার কথা ডাক্তার কিন্তু আপনাদেরকে নিষেধ করে দিয়েছে যে ওই খাবারটা আপনারা খাবেন না, তো সেই খাবারটা আমি আপনাদেরকে খাইতে বলবো, আপনারা ওই খাবারটা খাবেন সপ্তাহে মাত্র একবার, এর বেশি কিন্তু এই খাবারটা খাওয়া যাবে না, সপ্তাহে মাত্র একবার। সেই খাবারটা হলো, তার আগে একটা কথা বলি, যেমন আমরা অতিরিক্ত চা খাই, চিনিযুক্ত চা, চিনিযুক্ত খাবার যেন আমরা বর্জন করি, এটা কিন্তু খুব একটা ভালো জিনিস না, সেটা আমরা না খাইলেই ভালো। হ্যাঁ, তবে যে খাবারটার কথা বলছি, 210 গ্রাম গরুর মাংস, 210 গ্রাম গরুর মাংস ডাক্তার নিষেধ দিচ্ছে, আমি বলছি খাবার কথা। 210 গ্রাম গরুর মাংস আপনি বাজার থেকে কেনার পর সেই মাংসটা যেন বাসি কোনো মাংস না হয়, তাজা মাংস। আপনি যেরকম আজকে গরুটা জবাই হয়েছে, আজকে আপনি 210 গ্রাম, 250 গ্রাম কিনবেন, 210 গ্রাম তো আর কিনতে পারবেন না, 250 গ্রাম কিনবেন। তো 210 গ্রাম পরিমাণ আপনি এখানে কোনো হাড় থাকবে না। সেই 210 গ্রাম মাংস আপনার যত প্রকার মশলা প্রয়োজন হয় আপনি মশলা দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু মাংসটা পানি দিয়ে যে ধোবেন, সে ভালো করে চিপে, ভালো করে, যাতে এক ফোঁটা পানি না থাকে মাংসের ভিতরে, ভালো করে চিপতে হবে। চিপে পানিটা একদম বের করে ফেলবেন। বের করার পর সেই মাংসের মধ্যে আপনার মশলা যা যা দেওয়ার প্রয়োজন পড়ে মশলাটা দিবেন। দেওয়ার পরে আপনি একটু তেল দিবেন। তেল দেওয়ার পর আপনার এই মাংসটা কোনো রকম পানি ছাড়া, এক ফোঁটা পানি কিন্তু থাকা যাবে না, এক ফোঁটা পানি না, কোনো রকম পানি ছাড়া মাংসটা কষাবেন। কীরকম কষাবেন? যে মাংসটা হাফ সিদ্ধ হয়েছে, ফুল সিদ্ধ না, মাংসটা হাফ সিদ্ধ। আর হাফ সিদ্ধ ওই 210 গ্রাম মাংস আপনি খেয়ে নেবেন, একসাথে খেয়ে নেবেন, মানে একবারও তো আর খেতে পারবেন না, তবে এক বসায় আপনি খেয়ে নেবেন। খাওয়ার পর আপনি পানি খাবেন। আর মাংসটা সিদ্ধ করার সময় কোনো প্রকার পানি দেওয়া যাবে না। মাত্র একটিবার আপনি টেস্ট করেন, তারপর এক সপ্তাহ পর আপনি ডায়াবেটিক্স পরীক্ষা করেন, আপনি দেখবেন আপনার ডায়াবেটিক্স কতটুকু নিয়ন্ত্রণে চলে আসছে। আশা করব যে এটা 5% চলে আসবে ইনশাল্লাহ তাআলা। সকল ভিউয়ার্সকে আমি অনুরোধ করব যে আপনারা যারা এই চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিউয়ার্সদেরকে অনুরোধ করব আপনারা ভিডিওটা লাইক দিবেন, এবং যারা মনে করেন যে এই ভিডিওটা যদি আরও 10 জন দেখে, দেখার পর তারা উপকৃত হবে, তাহলে তারা ভিডিওটা একটু শেয়ার করে দেবে। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।